এ ধরনের এআই ইমেজগুলো সোশ্যাল মিডিয়াতে খুব ট্রেন্ডিং এ চলতেছে, যেগুলো ভাই দেখতে আসলে সেরা লাগে। এগুলো আপনি আপনার ছবি দিয়ে তৈরি করতে পারবেন। আর এগুলো বড় বড় ক্রিয়েটররা তারাও তৈরি করতেছে। আর এগুলো তৈরি করতে পারবেন মাত্র এক ক্লিকে। যেমন আমিও তৈরি করলাম আমার ছবি দিয়ে। কিভাবে করবেন চলেন প্রসেসটা দেখাই দিই। তো এটার জন্য গুগলে চলে যাবেন, যাওয়ার পরে এই ট্যাগলাইন ওয়েবসাইটে চলে আসবেন। এই ট্যাগলাইন ওয়েবসাইটে আসা হয়ে গেলে এখান থেকে আপনারা সিম্পলি সার্চ বারে চলে যাবেন। এখান থেকে আবার সার্চ বারে গিয়ে আপনারা জাস্ট সার্চ করবেন K double A, K double A লিখে আপনারা এখান থেকে সার্চ করে নেবেন। সার্চ করা হয়ে গেলে এই ফার্স্ট পোস্টের উপর একটা ট্যাব দিবেন। এই পোস্টের উপর একটা ট্যাব দিয়ে আপনারা জাস্ট এখান থেকে হালকা একটু নিচে স্ক্রল করবেন। করা হয়ে গেলে এই প্রথম যে টেক্সটটা আছে এটা কপি করে নেবেন। এটা কপি করে এখানে মেক গিবলির উপর একটা ট্যাব দিবেন। এখানে কপি করা হয়ে গেলে মেক গিবলি স্টাইলের উপর একটা ট্যাব দিয়ে আপনারা জাস্ট এখান থেকে গ্রক থ্রির জায়গায় গ্রক টু করবেন, ঠিক আছে? তো এখানে অপশনটার উপর একটা ট্যাব দিব, ট্যাব দিয়ে টু করে নিলাম, বাস। এবার প্লাস আইকনের উপরে ট্যাব দিয়ে আপনার নর্মাল ছবিটা আপলোড করে দিবেন যেটা গিবলি করতে যাচ্ছেন। তো এটা ট্যাপে হয়ে গেলে এখান থেকে আমরা টেক্সটটা এখানে পেস্ট করে দিব যেটা কপি করে আনছি, বাস। এবার আমাদের ছবি কয়েক সেকেন্ডের মধ্যে রেডি করে দিছে, গিবলি স্টাইল মেক করে দিছে। এবার আপনিও ট্রেন্ডিং এর সাথে আপনার ছবিটা এখান থেকে মেক করে নিতে পারেন। চাইলে ছবিটা সেভ দিব।